শিক্ষক নিবন্ধনের বেশ কিছু বিষয়ে পরিবর্তন আনা হচ্ছে। বিষয়গুলো নিয়ে শিক্ষা মন্ত্রণালয় কাজ করছে। জনপ্রশাসন ও আইন মন্ত্রণালয়ের মতামত পাওয়ার পরপরই শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সম্প্রতি গণমাধ্যমের সাথে আলাপকালে এসব কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ সচিব এ এম এম রিজওয়ানুল হক। জানা গেছে, এখন থেকে নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে প্রার্থীদের বয়স গণনা করা হবে। এছাড়া নিবন্ধন পরীক্ষা দুই ধাপে সম্পন্ন করা হবে। এ দুটি বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। বয়স গণনার বিষয়টি জনপ্রশাসন এবং আইন মন্ত্রণালয়ের মতামত পাওয়ার পর পরিপত্র জারি করা হবে। এরপর শিক্ষক নিবন্ধনের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। জুলাই মাসের মধ্যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। এ বিষয়ে এনটিআরসিএ সচিব এ এম এম রিজওয়ানুল হক বলেন, শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে সেটি নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। তবে মন্ত্রণালয়ের মতামত পাওয়ার পরপরই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে।